তুমি আমার কেটে দিও না, তুমি যা বলবে আমি তাই করবো। না না, অল্প একটু না, না না। দেখো কি আসছে। কি ঠ্যাঙ্গা।
এ ভাদুর বাপ, এ তোমার মেয়ে আইছে তো ভাত নিয়ে, নৌকা নিয়ে আসো, নিয়ে যাও।
আসতেছি।
আসতেছে,
মা আসিছিস?
নিয়ে যাও।
ওই পারে যা খাবো না। হ্যাঁ,
কি নামাও দেখি।
এই যে একেবারে টাটকা মাছ,
হ্যাঁ টাটকা। কত চাচ্ছ?
500 টাকা।
500 টাকা। একটু কম টম হয় না?
কি কন, 500 টাকা বেশি?
400 টাকা দিয়ে দে।
400 টাকা কম হয়ে যায় না?
আচ্ছা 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 ঠিক আছে, 500 টাকাই দিচ্ছি। এই না, স্কুলে যাও না? তুমিও স্কুলে যাবে? হ্যাঁ, স্কুলে না গেলে তো কিছুই শিখতে পারবে না। এই গাঙে নিয়ে গেলে কেউ কিছু শিখতে পারবে? দেখো বাবা, ওকে স্কুলে পাঠাবে। হ্যাঁ, এই মাছের থেকে কিন্তু তোমার মেয়ের জীবনটার দাম অনেক বেশি।
জি,
স্কুলে যাবে হ্যাঁ মা, দেখবে খুব ভালো লাগবে। তোমার মতো কত ছাওয়াল ফল আছে, খেলাধুলা করবো ওদের সাথে, খুব ভালো লাগবে। হ্যাঁ, আর গাঙে যাবা না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনে থাকবে তো?
জি জি, থাক।
আর এক সাথে নিয়ে যান। হ্যাঁ, স্কুলে যাবে? হ্যাঁ আচ্ছা যাও।
আব্বা, এতগুলি মাছ 500 টাকা দিবে লোকে।
হ্যাঁ মা, আজকে কম দামে বেচেছি, আর একদিন বাজার দর উঠলে বেশি দামে বেচবো।
আব্বা সকলে খালি স্কুলের কথা কয়।
চল মা।
নিব না না, তোমার বেলায় নিব সখী, তোমার কানের শোনা সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নিব না। ও সুযোগ, সারা গ্রামের মানুষ বদলাম দিয়ে ফেলা দিবিনি,
দিলে দিবে, তারপরে কি হবে?
তাতে কি হবে নি, দুইজনের গ্রাম ছাড়া লাগবে নি, গাঙের ঘাটে ডিডিং মারা লাগবে না, বুঝছো?
হুম।
তুমি যখন গাইছাও, তুমি যখন বলেছাও, আমার মনটাই জুড়ে গেছে। আমার আর শিল্পী হওয়া লাগবে না, বুঝছো? তোমার বলাতেই আমি ইয়া বড় শিল্পী হয়ে গেছি। আমার শিল্পী না হয়ে গাঙের ঘাটে মাছ ধরে ধরে তোমার টাটকা চিকনাই নদীর মাছ খাইলি তোর চেহারার মতনই লাগবে।
এ মিথিলা মারে, কোনে যে থাকে,
আব্বা
কোনে গেছিল মা তুই?
এই তো একটু খালাগো বাড়িতে গেছিলাম।
খালা গোবারে গেছিলি তুই? আচ্ছা তোকে আমি কত কব, তুই এখন বড় হয়েছিস না? হ্যাঁ মারে, আমার খুব চিন্তা হয় তুই যে পাড়ায় পাড়ায় ঘুরিস, এটা কি ঠিক? তুই এখন বড় হয়েছিস না? তুই মা মরা মেয়ে, কত কষ্ট করে তোকে আমি বড় করছি। এখন যদি একটা দুর্নাম রটে যায়, আমি তোকে বিয়ে দেবো কি করে? কত
আব্বা তোমার তো চিন্তা করা লাগবে না, আমার ভালোটা আমি বুঝি।
তাও চিন্তা হয় রে মা। এ নে ধর, ওই অল্প মাছ পাইছিলাম, বেশি মাছ তো ধরা যায় না। আর এ টাকা করে রাখ।
আচ্ছা তোমার হাত মুখ ধুয়ে এসে আমি খেতে দিচ্ছি।
আচ্ছা মা।
ঠান্ডা লাগতিছে না? ওই দেখ তোর মা কি সুন্দর আগুনের আইলের উপর বসে আইল পোহাচ্ছে। যা নিয়ে আয়, দুইজন মনে আইল পোহাবো নে।
হ, আমারও পড়বি মনে।
দেখ সেই কখন বই দি বসাইছি যে পড়বে বয়, পড়াশোনা বাদ দিয়ে বাপ বেটিতে মিলে গল্প করতেছে। কিরে ভাদু, পড়ার তো কোনো শব্দ পাইতেছি নে।
মা, আব্বা আগুনের আইলিটা চাইলো।
কি হয়েছে? হ্যাঁ, তোর বাপ এখন আগুন তাপাইনির জন্য তো রাইলে লিবির করলো না কি? জ্ঞান বুদ্ধি কি সব বাইটি খায় ফেলাইছো নাকি? হ্যাঁ, আমি রাতবির বইছি আর তুমি মিয়ার দিয়ে আগুনের রাইলে নিবিড় পাঠাইছাও। যা, আমি লিয়ে আসতেছি, যা।
সারাদিন খালি ঝাড়ির পর লাহে,
কোনো কাম নাই। মেয়েদের যে একটু পড়বির বসাবি তাও পড়বির বসাবি নি, আগুনের আইলে লিয়ে এসো।
তোর মা এত গরম কিসের জন্য রে? হ্যাঁ,
খালি পড়বির কয়। আমি তো পড়ি জজ ব্যারিস্টার বিচাইনি, আমি তোমার সাথে গাঙে মাছ মারবো।
হ্যাঁ, আর তোর মা লেখাপড়া করে কি করিছে? আমারই তো হারিয়ে ঠেলতিছে নাকি?
হ, হাড়ি ঠেলতেছি। আমার জীবনটাই তো হয়েছে তোমার হাড়ি ঠেলার জন্য, বোঝো নাই? আমার মেয়েকে আমি ওই হাড়ি ঠেলবি দেবো তাই মনে করছাও? এই তোর বই কো, তোর বই কো? দেখছো বইটাও কোন জায়গায় থুয়ে গেছে। আমি নাদাবাড়ি না করলে পরে গিলবে নাকি? হ্যাঁ,
আচ্ছা পরে আমার বই।
আমার বই
এই চুপ কর।
সরেয়া মায়াকারে মা র আমার বই
ময়াকারে মা র কি হয় আমার বই ব রসই বই কি এইটুকু পারো না?
রসই বই।
আমি তো আগেই কইছি আমি লেখাপড়া জানি না, তুমি পারো, তুমি পড়াবে করলেই তো হয়।